আজকে বাংলাদেশকে ধরে রাখার একমাত্র তোমরাই কিন্তু আগামী ভবিষ্যৎ। এই বাংলাদেশে কোনো দুর্নীতি, এই বাংলাদেশে কোনো জালিয়াতি চলবে না। তোমরা সব জায়গাতে রুখে দাঁড়াবা। এই বাংলাদেশে কোনো নেশাখোরের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো সুদখোরের জায়গা হবে না। এই বাংলাদেশ হবে কি ইসলামিক দেশ। এ দেশে সবাই নামাজি হবে। যদিও যারা সংখ্যালঘু আছে, হিন্দু ভাই অন্য অন্য বিজাতিরা, তাদের প্রতি আমরা কি দিব? সম্মান দেখাবো। তারাও সুন্দরভাবে এই বাংলাদেশে বসবাস করবে। আমরা কারো প্রতি আমরা কোনো হিংসা বিদ্বেষ করব না। এই বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তাদের প্রতি আমরা সম্মান দেখাবো, কারো প্রতি আমরা কোনো হিংসা বিদ্বেষ করব না। আমাদের দল খোলা আছে প্রত্যেকটাই, যার যার যে আদর্শ সে আদর্শের কথা বলবে, যাকে যেটা ভালো লাগবে সে দলে সে যোগদান করবে। এটাই কথা আমাদের। কারোর সাথে আমরা কোনো হিংসা বিদ্বেষ করবো না। তোমাদের কাছে আসলে রাজনীতির কথা বলাটা ঠিক হয় নাই, কিন্তু বাংলাদেশ এই যে স্বাধীন হলো একাত্তরের পরে, একাত্তরে স্বাধীন হয়েছিল আমাদের পাকিস্তান বাহিনীর কাছ থেকে আমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছিলাম। এবারে আমরা বাংলাদেশ স্বাধীন করলাম ভারতের কাছ থেকে, ভারতের কড়া গ্রাসের থেকে আমরা রক্ষা পেলাম। এই ভারত আমাদের গ্যাস, এ আমাদের ইলিশ মাছ, এ আমাদের অর্থনৈতিক যত কর্মকাণ্ড সব ধ্বংস করার বিমুখে দিয়েছিল। আমাদের কয়েকটা শিল্প কারখানা দেখেন, পাট শিল্প বন্ধ, চিনি কল বন্ধ, গার্মেন্টস ফ্যাক্টরি ফিফটি পার্সেন্ট ধ্বংসের পথে দিয়েছিল, চামড়া ট্যানারি যে চামড়া শিল্প ধ্বংস। আজকে আমরা আমরাই দেখেছি একটা গরুর চামড়া বাইশশো থেকে দুই হাজার টাকা বিক্রি হতো, আর আজকে দুইশো টাকাও বিক্রি হয় না। অনেকে পুঁতে রাখে। এত বড় মূল্যবান জিনিস আমাদের বাংলাদেশ কিভাবে ধ্বংস করে দিতে, তারা ধ্বংস করার পায় তারা চালাচ্ছে। আমরা এটার থেকে আলহামদুলিল্লাহ এই ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদের সংগ্রামের কারণে এই বাংলাদেশ আজকে বিজয় অর্জন করেছে আরেকটা। এই বিজয়কে আমরা ধরে রাখতে চাই আপনাদের মাধ্যমে। এই বাংলাদেশে কোনো আর দুর্নীতির আঁকড়া থাকবে না। প্রত্যেকটা অফিস আদালত আমরা ঝনঝনা টনটনা করবো আপনাদের সহযোগিতায়। এ কথা বলি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।